আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। Jahanara Ahmed daily vlogs-এ সবাইকে স্বাগতম। তো এক ভাইয়া আমাকে কমেন্ট করছে যে সব কিছু ভিডিও বানাইয়া মানুষের দেখার লাগবো। যেহেতু আমি ভিডিও বানাই, ভিডিও না বানাইলে কী করে মানুষে দেখবো? আর আমি ভিডিও বানাই, আর ডেইলি আমি না হলে একটা করে ভিডিও আপলোড করি। যেহেতু আমি ব্লগিং করলে আমি সব কিছুই বানাই, আমি যাই রান্ধি সবসময় তো আর মাছ মাংস এসব বানাইয়া মানুষকে দেখানো সম্ভব না, কারণ আমরা সবসময় তো আর মাছ মাংস খাই না। কত টাইমে ডাল ভাত খাই, মানে চাটনি বানাই, আলু পিটিকা বানাই, যা বানাই, মানে সবসময় যে লাক্সারি হিসাবে তো আর আমরা চলি না। আমি যা করি তাই দেখাই মানুষে। তো এক ভাইয়া কমেন্ট করছে যে সব কিছু ভিডিও বানায় মানুষের দেখার লাগবো। যদি আমি ভিডিওই না বানাই তাহলে আমি মানুষে কি দেখাম? আর ভিডিও তো আপলোড করা লাগবো। তো ইফতারের ভিডিও বানাইছিলাম আমার হাজব্যান্ডে, তো ওই ভিডিওতে এই কমেন্ট করছিল, ভাইয়া ভালোই একটা কমেন্ট করছেন, কিন্তু আমি কি ভিডিও বানাম, যেহেতু আমি কুকিং ভিডিও বানাই, তো কুকিং ভিডিওটাই আমি বেশি বানাই, তো তাহলে তো কুকিংয়ের বস্তু দিয়েও নি লাগবো আমার। আর না হলে দিনে একটা ভিডিও আমি দেই, তো কি দিম? আমি যা বানাই ওইটাই আমি দেই কিন্তু। তা আজকে ভিডিওতে আমি আছে, তো আজকে ডালিয়ার ফ্রাইড রাইস বানাইলাম আমি এই যে ইফতারের জন্য। আর এটা কিন্তু খুবই হেলদি একটা ডিশ। তো আমি আজকে এটা বানাইছি গাজর, মটর, যে কোনো আপনারা সবজি দিয়ে কিন্তু বানাইতে পারেন। এটা দিয়ে আমি ডালিয়ার পোলাওটা বহাইয়া দিয়ে তারপরে ইফতারের জন্য আমি তরমুজ কেটে নিলাম। আর তরমুজটা কাটছি, দেখেন কত সুন্দর। আর সব সময় কিন্তু তরমুজ এরকম ভালো বাইরে না, কত টাইমে কিন্তু মাঝে সময় অল্প ই বাইরে হয়, কিন্তু আজকের তরমুজটা খুব সুন্দর। তো আমি কাটতে কাটতে আমার হাজব্যান্ডে কয় যে, "তুমি এরকম করে তরমুজ কাটে নাকি? সব কামে উস্তাদি আছে ইয়ার।" তো কাম করবার নিলে পরে আগে আগে মানে ভুল ধরবই, যে কোনো কামে আমারে ভুল ধরে যে এবো করে করো কে, এবো ওই নাই। যত ভালো করে আমি কাম করি, আমার হাজব্যান্ড এটা ক্রিটিসাইজ করবোই আমারে। তারপরে আমার বেটি দেখেন, আমি ফ্রিজে রেখে দিছিলাম জুস, পুদিনা, এটা লেমন দিয়ে আমি জুস বানাইছি। তো জুসটা নর্মাল ফ্রিজে আমি রাখছিলাম। তো আমার বেটি আবার দুইটা জুসই বাই করে নিয়ে এলো ফ্রিজে দিতে ওর পাপার নিগে। দেখেন, আর ইফতারের সময় আমি সব সময় আমার বেটি দুইটা মানে ইফতারের বস্তু রেডি করবার দেই, যেহেতু ওরা বড় হয়ে শিখে এরকম করে। আমি যখন আমরা জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, আমরা কিন্তু অনেক কিছুই দেখছি। যেহেতু আমার বেটি কোয়ার্টারে থাকে, ওইরকম কিছু দেখে না, মানে আমি যা করি ওইটাই দেখে। কিন্তু আমরা জয়েন্ট ফ্যামিলিতে কমসে কম 50 জন মানুষের লগে আমরা থাকছি, মানে আঙ্গো ফ্যামিলিটা খুব বড়। আর যখন রোজা আইছে, আঙ্গো বাড়িতে মনে হয়েছে যে বিয়া। আর সকালে হোক আর পরবাতে যেটা সেহেরি খাই আমরা, পরবাত বলে কই, এটা সেহেরির সময় কিন্তু একদম মানে এরকম মানে বিয়ার মতো লাগছে, সবাই উঠছে ছোট বড়। আর আমরা ছোট তিতে রোজা রাখি, আঙ্গো বাড়িতে আমরা সবাই ছোটোর থেকে আঙ্গ আরও কাজিন আছিল, ওরাও সবাই মিলে রোজা থাকছে আর খুব ফুর্তি লাগছে। আর আমরা যখন ছোট আছিলাম তখনও রোজা আছিল ঠান্ডাত, আর ওখানে আর লাহে লাহে আবার কিন্তু ঠান্ডাতে রোজাটা আইতাছে। তো আমার বেটিটা দেখেন কীরকম করে ইফতারের সময়। তো আমি সব সময় যত ই করুক, তারপরও আমি ইফতারের সময় বগলে রাখি যে দেখুক, এহি হোক এগুলা এসব বস্তু। আর আজকের ইফতারি ফ্রুটস। যখন আমরা ছোট ছোট আছিলাম, আমরা জয়েন্ট ফ্যামিলি থাকছি, যখন ইফতারি ঢালছে তো অনেক ফুর্তি লাগছে। সারাদিন রোজার পরে ইফতারি দেখছি একদম আঙ্গো বাড়িতে কই না 50 জন মানুষের ইফতারি লাইন বাই লাইন আমরা তলে বয়ে ইফতার করছি, এত ভালো লাগছে। আর সেই দিনের কথা মনে পড়ে ইফতারি দেখলে, রোজা আসলে, মানে যে আগের দিন কোনোদিনও ঘুরে আসবো না। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।